অনেকদিন হলো তো এখানে জয়েন করলেন, আপনাকে আজকে কিছু কোশ্চেন করি, টাফ কোশ্চেনই করবো। বলেন তো আমরা কয়টা কান্ট্রি study visa নিয়ে কাজ করি?
আমরা Ireland, UK, Malaysia, Australia, New Zealand, Cyprus সহ মোর অর লেস 36টা দেশের study visa নিয়ে কাজ করছি।
আচ্ছা, যেহেতু study visa নিয়ে বললেন, এক্ষেত্রে আমাদের ক্লায়েন্টের অনেক কোয়েরি আসে, আমি এই দেশে যাব বা এই দেশে যেতে পারবো কিনা, এই ধরে, তখন আমরা ক্লায়েন্টদেরকে সবসময় কি বলে থাকি?
এক্ষেত্রে আমরা যেটা সাজেস্ট করি যে প্রোফাইল অ্যাসেস করে নেওয়া আমাদেরকে দিয়েই, কারণ এক একজনের প্রোফাইল অনুযায়ী তার জন্য এক একটা কান্ট্রি সুইটেবল বা কোন ক্যাটাগরিতে তিনি যেতে পারবেন, এই বিষয়গুলোর জন্য তারা যদি আমাদের প্রোফাইল অ্যাসেসমেন্ট সার্ভিসটা পারচেস করে তাহলে আমরাই তার প্রোফাইল ইন ডেপথ অ্যাসেসমেন্ট করে তাকে জানিয়ে দিব তিনি কোন কান্ট্রিতে বা কোন ক্যাটাগরিতে যাওয়ার জন্য এলিজিবল।
এখন তো বেশিরভাগ দেশই আস্তে আস্তে ই ভিসাতে শিফট করছে, তো আমরা টোটাল কয়টা দেশের e-visa সাপোর্ট দিয়ে থাকি?
বাংলাদেশিদের জন্য টোটাল 32টা দেশ এই মুহূর্তে e-visa প্রোভাইড করছে, আর আমরা সবগুলো দেশের e-visa সাপোর্টই এখন দিচ্ছি।
লাস্ট আপনাকে আরেকটা কোশ্চেন করব, আমাদের তো Work Permit নিয়ে অনেক কোয়েরি আসে, তো এই ক্ষেত্রে আমরা ক্লায়েন্টদেরকে কি সার্ভিসটা দিয়ে থাকি?
আচ্ছা, এটা আমিও একটু বলছি, আমরা রেগুলারলি কমেন্ট বক্সে বা ইনবক্সে এই প্রশ্নটা অনেক পেয়ে থাকি যে আমরা ওয়ার্ক ভিসা করি কিনা, মানে তাদের মেইন কনসার্ন থাকে যে আমরা Work Permit অ্যারেঞ্জ করি কিনা। যদিও আমরা আমাদের আগের ভিডিওগুলোতে অনেকবারই বলেছি, তাও আপনাদের সুবিধার জন্য আমি আবারও বলছি, আমরা কোনো ধরনের Work Permit অ্যারেঞ্জ করি না। আপনি নিজে যদি ওয়ার্ক পারমিটটা অ্যারেঞ্জ করেন, এরপর ভিসা প্রসেসিংয়ের যাবতীয় যা সাপোর্ট সে বিষয়ে সম্পূর্ণ সহায়তা আমরা দিয়ে থাকছি।